সার্জিস এই 3 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছে, আমার বোন যে আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, সে বোরখা পরে টকশোতে যাবে, তাকে টকশোতে যেতে দেবে না। আপনি চিন্তা করতে পারছেন? হ্যাঁ, যে মেয়েটা আন্দোলন করতে পারছে, সংগ্রাম করতে পারছে, সে নাকি বোরখা পরে টকশোতে যেতে পারবে না। অথচ 92% মুসলমান। ওদের চামড়া তুলে ফেলতে হবে, ওদের ঘাড়কে মটকে দিতে হবে ইনশাআল্লাহ। সোচ্চার হবে গোষ্ঠী, ইসলামের দুশ্মনের গোষ্ঠীদের ঘাড়কে ভেঙে চুরমার করে ফেলতে হবে ইনশাআল্লাহ, ওদের হাতকে ভেঙে ফেলতে হবে ইনশাআল্লাহ। ইউনিভার্সিটির ছাত্র সোচ্চার হন। আজকে ইসলাম নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, ইসলামী লেবাস নিয়ে আমার দেশে ঢুকতে পারবো না, আমার দেশে কাজ করতে পারবো না, এটা সহ্য করা হবে না। যদি অটল বিহারী বাজপেয়ী বাংলাদেশে ধুতি পরে আসতে পারে, তাহলে আমার প্রেসিডেন্ট কেন টুপি পরে হতে পারবে না, পাগড়ি পরে হতে পারবে না? যদি মনমোহন সিং ভারতের প্রাইম মিনিস্টার, সে শিখদের পট্টি পরে দাড়ি রেখে সে প্রধানমন্ত্রী হতে পারে, তা আমার দেশের প্রধানমন্ত্রী কেন নবী আলাইহিস সালাতু চেহারার দাড়িওয়ালা টুপিওয়ালা কেন ক্ষমতা বসতে পারবে না? অবশ্যই বসতে হবে।